তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের এই নতুন বছরে দারুণ সুখবর, অলরেডি একাধিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফে বেশ কয়েকটি প্রকল্পের টাকা অলরেডি ছাড়াও শুরু হয়েছে। কিছু প্রকল্পের টাকা ঢুকছে, আবার কিছু প্রকল্পের টাকা আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আজকের এই ভিডিওতে দশ থেকে এগারোটি এমন প্রকল্পের কথা জানাবো যে প্রকল্পের টাকা খুব শীঘ্রই অর্থাৎ জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে বাংলার বাড়ি, এমনকি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষীর ভান্ডার প্রকল্প, এইসব প্রকল্পে আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান কিংবা আপনি আবেদন করেছেন টাকা পাচ্ছেন না, সমস্ত কিছুই এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। দেখুন, বলা হয়েছে বর্তমানে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন কোন এগারোটি প্রকল্পের টাকা বা সুবিধা এই চলতি মাসে দেওয়া হচ্ছে। কিছু কিছু প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, আবার কিছু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন আর কোন প্রকল্পে কত টাকা পাবেন, চলুন দেখে নিই। দেখুন, প্রথমে বলা হয়েছে পুরোহিত ভাতা। সংখ্যালঘু পুরোহিতদের দেড় হাজার টাকা করে দেওয়া হবে পুরোহিত ভাতায়। জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো যে সমস্ত পুরোহিতরা এই পুরোহিত ভাতার জন্য আবেদন করে রেখেছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে এই টাকা চলে আসবে। এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। গত কয়েক মাস ধরেই তপশিলি বন্ধু প্রকল্পে বার্ধক্য ভাতার এক হাজার টাকা আঠেরো থেকে একুশ তারিখের মধ্যেই দেওয়া হচ্ছিল। তবে ডিসেম্বর মাসে কেউ কেউ দশ তারিখের মধ্যে পেয়েছেন। তাই আশা করা যাচ্ছে যে এই জানুয়ারি মাসেও দশ থেকে পনেরো তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকাও পনেরো তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় এবং সাড়া ফেলে দেওয়া একটি প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এর আগে পাঁচশো এক হাজার টাকা দেওয়া হলেও এখন কিস্তিতে টাকার পরিমাণ বাড়িয়ে এক হাজার বারোশো টাকা করেছে রাজ্য সরকার। ভবিষ্যতে এই প্রকল্পের টাকা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। আপনি যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু তেরো তারিখ থেকে পনেরো তারিখ বা আঠেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে।
তো যারা এখনও পর্যন্ত এই জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তাদের টাকা কিন্তু তেরো তারিখ থেকে পনেরো তারিখ বা আঠেরো তারিখের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই সূত্রের তরফে খবর। সেই সঙ্গে যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন, এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পাননি, তারা যদি এই জানুয়ারি মাসের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে, এমনটাই সূত্রের তরফে জানা যাচ্ছে। এরপর বলা হয়েছে বিধবা ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের তরফেও এক হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হয় আঠেরো বছরের ঊর্ধ্বে সমস্ত মহিলাদের। তো যারা আবেদন করে রেখেছেন তাদের মধ্যে অনেকেই এই মাসে টাকা অ্যাকাউন্টে পেয়ে গেছেন। যারা এখনও পাননি তাদের অ্যাকাউন্টে পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই টাকা চলে আসবে। তো যারা এখনও বিধবা ভাতা প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে চলে আসবে। তারপর বলা হয়েছে বাংলার আবাস যোজনা। গত ডিসেম্বর মাসেই বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে বাড়ি বানানোর জন্য এক লাখ কুড়ি হাজার টাকার প্রথম কিস্তি দেওয়ার কথা থাকলেও এসআইআরের কারণে সেই টাকা দেওয়ার তারিখ পিছিয়ে যায়। তবে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, এই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ষাট হাজার টাকার একটি কিস্তি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। নতুন ঘোষণা হলেই সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আমরা জানি বাংলার আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বর মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা থাকলেও এসআইআরের কারণে দিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এরপর বলা হয়েছে ইমাম ভাতা। ইমামদের ভাতা স্বরূপ তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়। এই চলতি মাসের টাকাও উপভোক্তাদের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি জয় জোহার। জয় জোহার প্রকল্পে এসটি সম্প্রদায়ের জন্য এটি বার্ধক্য ভাতা স্বরূপ এক হাজার টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাসে, অর্থাৎ উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে। সেই অনুযায়ী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শেষে অথবা ফেব্রুয়ারি মাসে দেওয়া হতে পারে বলে বড় সম্ভাবনা রয়েছে। আমরা জানি বেশ কয়েক বছর পিএম কিষাণ সম্মান নিধির তৃতীয় কিস্তি অর্থাৎ সর্বশেষ কিস্তির টাকা দেওয়া হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি মাসে। তাই আশা করা যাচ্ছে যে এই কিস্তির টাকাও আপনারা কিন্তু এই নতুন বছরে ফেব্রুয়ারি মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। শেষে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। প্রায় প্রত্যেকটা কৃষকই এই প্রকল্পের টাকার অপেক্ষায় ছিলেন। গত জানুয়ারি মাসের আট তারিখ থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী রিলিজ করেছেন। ইতিমধ্যে বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে গিয়েছে। তো যারা এখনও পর্যন্ত এই কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা চিন্তা করবেন না, পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে অনেক কৃষকেদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা চলে আসবে। আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসের পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও আপনারা কৃষকদের বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্পের টাকাও এই জানুয়ারি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন। এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করে রেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।